যেখানে আমাদের চেতনা, আমাদের বুদ্ধি, আমাদের ভাবনাগুলোকে একটু একটু করে যোগ করে একটা নাটকের রূপ দেওয়ার চেষ্টা করেছি। আর নাটকের প্ল্যাটফর্ম মানে হচ্ছে আমাদের দাবি, আমাদের ভাবনাকে তুলে ধরার মাধ্যম। আপনারা এই বিষয়টিকে দেখবেন, অনুভব করবেন। কোথাও যদি একটি শব্দ আপনাদের কাছে খুব প্রাসঙ্গিক হয়ে ওঠে, গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, তাহলে জানবো আমরা সার্থক হয়েছি। শুরু করছি আমাদের নাটক খাঁচার পাখি।
দেখে নাও, মারা না যাবো।
বসে বসে দিদি, বসে বসে দিদি।
ফোনটা হচ্ছে এইখানে দিতে আমি তিলোত্তমা, টানা 36 ঘন্টা আপনাদের সেবায় নিদ্রাহীন তিলোত্তমা। সংক্রমণকালে আপনাদের জন্য মৃত্যুর মুখোমুখি হয়ে জীবন ছিনিয়ে আনা তিলোত্তমা। জানেন, সেদিন এত কষ্ট পাওয়ার পরও আমার চোখ দিয়ে একটু অশ্রু বয়ে যায়নি, বয়ে গেছে এক রক্ত নদীর ধারা। আপনারা জানতে চাইবেন না? বলুন না, বলুন না, আপনারা জানতে চাইবেন না? বলুন না, ওই নেকড়ের চেয়েও শক্ত চোয়াল আর শকুনের চেয়েও ক্ষীণ দৃষ্টি দিয়ে সেদিন আমার উপর ঝাঁপিয়ে পড়েছিল কারা? আপনারা জানতে চাইবেন না? বলুন না, আপনারা জানতে চাইবেন না? তিলোত্তমাকে খুবলে খেয়েছিল কারা? তিলোত্তমাকে চিরনিদ্রায় পাঠিয়ে উল্লাসে মেতে উঠেছিল কারা? ওই মাংসলোভী শক্ত চোয়াল খুনির দল কারা? আপনারা জানতে চাইবেন না? বলুন না, আপনারা জানতে চাইবেন না? আমি তিলোত্তমা, আমি তিলোত্তমা, আমি তিলোত্তমা।
মাংসলোভী শক্ত চোয়াল খুনির দল কারা? মাংসলোভী শক্ত চোয়াল খুনির দল কারা? মাংসলোভী শক্ত চোয়াল খুনির দল কারা?
উৎসবের একটি স্বর, জাস্টিস ফর আরজিকর। উৎসবের একটি স্বর, জাস্টিস ফর আরজিকর।
একটি স্বর, Justice for RG Kar. উৎসবের একটি স্বর, Justice for RG Kar. তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। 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 কান টেনে মাথা ধরো, আরজি করের বিচার করো। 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 We want justice. We want justice. We want justice. Justice for RG Kar. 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 Justice for RG Kar.
অমন শক্ত করে হাতটা ধরে রেখেছো কেন মা? ছাড়ো না, ছাড়ো, ছাড়ো না মা, ছাড়ো না। আমি ওই মিছিলে যাব।
না, কোথাও যাবে না তুমি। কোনো মিছিলে তোমাকে আমি যেতে দেবো না।
কেন মা? সবাই তো যাচ্ছে, কেউ তো ঘরে বসে নেই।
তুমি ঘরে বসে থাকবে, তোমাকে যেতে দেবো না।
কেন মা?
কেন প্রশ্ন করো না, আমি বলছি ব্যাস। আর তোমার বাবাও সেটা চান না।
কেন মা, কেন?
কেন কেন? যার ঘরের মেয়ে গেছে সে জানে। আমি আমার মেয়েকে হারাতে চাই না। দেখছো না ওরা ভয় দেখাচ্ছে, চারিদিকে চারিদিকে মানুষ ভয় দেখাচ্ছে, মিছিলে হামলা করছে। তোমার সামনে ফাইনাল এক্সাম না মা, যাও ঘরে গিয়ে পড়তে বসো।
জানো মা, ডাক্তার দিদি পরীক্ষা দিয়ে বড় কলেজে ভর্তি হয়েছিল, ডাক্তার হয়েছিল মা, এমডি করেছিল জানো। পরীক্ষায় কত ভালো নাম্বার পেয়েছিল জানো মা।
ওর কপাল খারাপ।
কপাল খারাপ না মা, মানুষ খারাপ, এই সমাজ খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষ খারাপ, এই সমাজ খারাপ, তাই তোমাকে আমি বাইরে যেতে দেব না। তুমি কোথাও যাবে না।
কিন্তু মা।
কোনো কিন্তু নয়, যাও ঘরে গিয়ে পড়তে বসো।
এটা জেলা পেজ থেকে হচ্ছে, এটা মোবাইল আমি করতে পারবো না।
আজ এই গহনে কালিমা লেগেছে গগনে, ওগো কি দিগন্ত ঢাকি, আজকে আমরা কাঁদিয়া শুধাই সহনে, ওগো আমরা কি খাঁচার পাখি?
কোন সকালে দেখছি আমরা রাতের অন্ধকার, এ কোন রক্তে রাঙালে নিজেকে অচেনা আরজি কর। তুমি না করেছো কত শত কত শত ডাক্তার, আজ তোমার বুকেই ফুটেছে লালন অসুর কুলাঙ্গার। আমার মেয়েটাকে দেখেছেন? স্কুল থেকে বেরোতে দেখেছেন ওকে? দেখেননি? আপনি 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 তো আমার মেয়েটাকে চেনেন, আপনি দেখেছেন আমার মেয়েটাকে স্কুল থেকে বেরোতে? দেখেননি? কোথায় গেল মেয়েটা? ম্যাডাম, ম্যাডাম, আমার মেয়েটাকে বেরোতে দেখেছেন স্কুল থেকে?
হ্যাঁ, এই তো বেরিয়েছিল, দেখুন আছে হয়তো কোথাও।
বেরিয়েছিল না তো? আমি তো ঠাই ওকে স্কুলে ঢুকিয়ে দিয়ে এই গেটের সামনে দাঁড়িয়ে, ওকে তো কই যেতে দেখিনি।
নিশ্চয়ই গেছে, বাড়ির দিকেই কোথাও গেছে, আপনি একটু দেখুন।
বাড়ির দিকে? না না, কোথাও ভুল হচ্ছে ম্যাডাম, আমার মেয়ে যায়নি বাড়ি থেকে, বাড়ির দিকে যায়নি, ওকে তো আমি বেরোতেই দেখিনি স্কুল থেকে। স্কুলে এসে কি মেয়েটা আমার হারিয়ে গেল? আপনাদের কোনো দায়িত্ব নেই ম্যাডাম?
দায়িত্ব? কিসের দায়িত্ব? আপনার নিজস্ব কোনো দায়িত্ব নেই?
আমার দায়িত্ব? আমার কিসের দায়িত্ব?
কেন কেন মা? ডাক্তার দিদির প্রতি আমাদের দায়িত্ব।
মা কোথায় ছিলি মা তুই? মায়ের পরীক্ষা নিচ্ছিস?
এবার বুঝলে তো মা, বাড়ির ছেলে মেয়ে যখন কাজ থেকে বাড়ি ফিরে আসে না, আর যদিও বা ফিরে আসে ক্ষত বিক্ষত লাশ হয়ে।
না, চুপ কর মা, চুপ কর, এরকম কথা বলতে নেই।
এইভাবে আগলে রেখে নারীদের সুরক্ষিত করা যায় না। এইভাবে আগলে রেখে নারীদেরকে কতদিন আপনারা সুরক্ষিত করে রাখবেন? এখন নারীদেরকে নিজেদের কাঁধে কাঁধ মিলিয়ে, ছেলেদের সঙ্গে হাতে হাত মিলিয়ে তাদেরকে লড়াই করতে হবে। তাদের নির্ভয় কণ্ঠে তাদেরকে প্রতিবাদ করতে হবে, তাদের অধিকার তাদেরকে ছিনিয়ে নিতে হবে। যদি অর্ধেক আকাশ নরের হয়, তবে অর্ধেক আকাশ নারীর হতে হবে। আমরা কখন রাস্তায় বেরোবো, কখন আমরা বাড়িতে ঢুকবো, যদি আমাদের দিন হয় তাহলে রাতও আমাদের হতে হবে। আমরা কি পোশাকে গা ঢাকবো সেটা সম্পূর্ণ আমাদের নিজেদের অধিকারের মধ্যে পড়তে হবে, আমাদের কেউ ঠিক করে দেবে না। আর এই প্রতিবাদ যদি সবাই মিলে আজকে আপনারা না করেন, তাহলে আপনারা একজন শক্ত দেওয়াল ছাড়া আর কিছু নয়। যদি চুপ করে থাকেন, এই প্রতিবাদের অন্যায়ের প্রতিবাদ যদি না করেন, তবে আপনারা একজন দেওয়াল ছাড়া আর কিছুই হতে পারেন না।
চুপ করে থেকো না, ঢেউ এসে লাগে চোখে, এভাবে দাঁড়িয়ে থাকলে কিন্তু দেওয়াল বলবে লোকে।
চুপ করে থেকো না, ঢেউ এসে লাগে চোখে, এভাবে দাঁড়িয়ে থাকলে কিন্তু দেওয়াল বলবে লোকে। চুপ করে থেকো না, ঢেউ এসে লাগে চোখে, এভাবে দাঁড়িয়ে থাকলে কিন্তু দেওয়াল বলবে লোকে। দেওয়ালে ঠেকলে পিঠ পেছোবার পথ নেই, দেওয়ালে ঠেকলে পিঠ পেছোবার পথ নেই, এগো অথবা দেওয়াল ভাঙতে হবে তোমাকে। দেওয়ালে ঠেকলে পিঠ পেছোবার পথ নেই, দেওয়ালে ঠেকলে পিঠ হবে তোমাকে।